বিজেপি হটাও, আম্বানি আদানি দালাল বিজেপি দূর হটাও। দিন এক লক্ষ্মী ভান্ডারে বলে দিন। জয় বাংলা।
দাদা, আজকে কোথায়, কাদের উদ্যোগে কি হলো,
আজকে আমাদের মেমারি শহর আইএনটিটিইউসির পক্ষ থেকে একটা মিছিল আর একটা পথসভা করা হলো।
কি উপলক্ষে হলো এটা?
এটা আমাদের দু হাজার চব্বিশে পূর্ব বর্ধমান লোকসভার নির্বাচনের উপলক্ষে করা হলো।
সামনে লোকসভা নির্বাচন, কর্মীদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, দেখুন, উদ্দেশ্য কিছু বলার মতো সেরকম নেই। আমাদের কর্মী এমনিতেই পুরো জান প্রাণ লাগিয়ে দিয়েছে। আমাদের কর্মী একটাই জানে কি মমতা ব্যানার্জি আমাদের সুপ্রিমো, আর মমতা ব্যানার্জির নির্দেশ আছে। হ্যাঁ, একটাই জিনিস কি আমাদের এই পশ্চিমবাংলার শান্তি আইন শৃঙ্খলা বজায় রাখার জন্য আমাদের বিজেপিকে এইখান থেকে সরাতে হবে, যেন বিজেপি ঢুকতে না পারে।
আপনার নাম এবং পরিচয়।
মোহাম্মদ সালিম, জেনারেল সেক্রেটারি, মেমারি শহর আইএনটিটিইউসি।
আজকে মিছিলে দেখা গেল অসংখ্য টোটো নিয়ে মানুষ র্যালি করলো সামনে ভোটকে কেন্দ্র, তো এই বিষয় নিয়ে আপনি কি বলবেন?
দেখুন, সামনে লোকসভা ভোট, লোকসভা ভোটে সমস্ত আমাদের যত শ্রমিক ভাই আছে সবাই আজকে ঝাঁপিয়ে পড়েছে, সবাই বিজেপির প্রতিবাদ মিছিল করেছে। আজকে আমাদের বর্ধমান ডিস্ট্রিক্টের ডাক্তার শর্মিলা সরকারের সমর্থনে আজকে একটা রোড সভা হলো। হ্যাঁ, দিয়ে আপনার ষোলো নম্বরে একটা পথসভা পথসভা একটা করা হলো।
আর এই পথসভা থেকে বিরোধীদের উদ্দেশ্যে কি বলবেন?
বিজেপি সরকার আমাদের পশ্চিমবাংলায় কোনো জায়গা নিতে পারবে না। এখানে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পশ্চিমবাংলা, এখানে বিজেপির কোনো জায়গা দাঁত ফুটাতে পারবে না, এটা শক্ত মাটি।
আপনার আপনার আইএনটিটিইউসির যারা কর্মী আছে বা যারা আজকে পতাকা লাগানো থেকে শুরু করে বা যারা কাজ করলো আর কি, বা যাদের মানে যাদের জন্য এই সভা এবং মিছিলটা সাকসেস হলো, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আজকে তারাই উদ্যোগটা নিয়েছিল, আজকে তারাই বলল আজকে আমরা একটা বিজেপির প্রতিবাদ মিছিল একটা বার করব। সব শ্রমিকরা আজকে, শ্রমিক ভাইয়েরা আজকে একসাথে আমরা সব একটা বিজেপির প্রতিবাদ মিছিল একটা বার করলাম।
আপনার নাম এবং পরিচয়।
মেমারি শহর আইএনটিটিইউসির সেক্রেটারি টোটো ইউনিয়ন শফিউর রহমান।
কি নাম?
আর আমাদের আমার পাশে আছেন আমাদের টাউনের আইএনটিটিইউসির সেক্রেটারি বাবুল সাহা, আমার পাশে আছেন আমাদের লালন ভাই, হ্যাঁ আমাদের আমার পাশে আছেন আমাদের মোহাম্মদ সেলিম জেনারেল সেক্রেটারি, আমার পাশে আছেন আমাদের নির্মাণ কর্মীর জেনারেল সেক্রেটারি নূর হোসেন ভাই।
বাড়িতে রং করবেন ভাবছেন, বাড়ির সৌন্দর্যের জন্য সঠিক ব্র্যান্ডেড রং খুঁজছেন অথবা দক্ষ রং মিস্ত্রির খোঁজ করছেন, তাহলে আজই যোগাযোগ করুন রঙের জগতের বিশ্বস্ত নাম আকবর পেন্টস। আপনার বাড়িকে সুন্দর এবং দীর্ঘায়ু করতে ডিউলাক্স পেন্টস ব্যবহার করুন। আকবর পেন্টসে একটা কল করলেই আপনার বাড়িতে পৌঁছে যাবে কোম্পানির অভিজ্ঞ স্টাফরা এবং রং সম্বন্ধে যাবতীয় পরামর্শ প্রদান করবেন বিনামূল্যে। আকবর পেন্টস প্রোপাইটার মোস্তফা ওরফে Raja, mobile number eight four seven nine nine four nine nine zero five অথবা nine seven four nine zero three one four six eight, Chaktipara, Memari, Bardhaman.